Hello friends, welcome to my channel. এবারের রঞ্জি মরশুমে শুরু হওয়ার আগে riddhiman Saha জানিয়ে দিয়েছিলেন এটাই শেষ, আর ঘরোয়া cricket এও খেলবে না। রঞ্জিতে নকআউটে যাওয়ার সম্ভাবনা নেই বাংলার, সুতরাং পাঞ্জাবের বিরুদ্ধেই শেষ ম্যাচ খেল খেলবেন ঋদ্ধি। ঘরের মাঠে ইডেন গার্ডেন্সে জীবনের শেষ ম্যাচে নামার আগে ঋদ্ধিকে সম্বর্ধনা দিলেন বাংলার ক্রিকেট সংস্থা। বৃহস্পতিবার খেলা শুরু হওয়ার আগে ঋদ্ধিকে সম্বর্ধনা দেন বাংলা ক্রিকেট সংস্থার সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। বাংলা দলের সব ক্রিকেটারের সই করা একটি জার্সি দেওয়া হয় ঋদ্ধিকে। ফুলের তোড়া ও উত্তরীয় দেওয়া হয় উইকেটরক্ষক ব্যাটারকে। স্নেহাশিস বলেন, দুর্দান্ত একটা কেরিয়ার, ঋদ্ধি অনেককে উদ্বুদ্ধ করেছে। দু হাজার সাত সালে অভিষেকের পর এত বছর খেলা কম কৃতিত্বের নয়, ওকে অনেক শুভেচ্ছা। দলের বাকি ক্রিকেটাররা একে একে জড়িয়ে ধরেন শিলিগুড়ির পাপালিকে। আঠারো বছরের কেরিয়ারে একশো বাইশটি প্রথম শ্রেণীর ম্যাচে খেলেছেন riddhiman Saha, করেছেন ছ হাজার চারশো তেইশ রান, সর্বোচ্চ রান অপরাজিত দুশো তিন। প্রথম শ্রেণীর ম্যাচে তিনশো তেরোটি ক্যাচ নিয়েছেন তিনি, করেছেন সাঁইত্রিশটি স্টাম্প। দীর্ঘদিন বাংলা রঞ্জি দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন তিনি। ঘরোয়া cricket এ দ্রুততম শতরানের রেকর্ড রয়েছে ঋদ্ধিমান সাহার, মাত্র কুড়ি বলে এই রেকর্ড করেছিলেন তিনি। তবে এক কর্তার সঙ্গে বিবাদের জেরে দু হাজার বাইশ সালে বাংলা ছেড়ে ত্রিপুরায় চলে যান riddhiman Saha. দুটি মরশুম সেখানে খেলার পর আবার বাংলায় ফিরে আসেন। বাংলার হয়ে ভালো খেলার খেলায় জাতীয় দলেও সুযোগ পেয়েছিলেন ঋদ্ধিমান। ভারতের হয়ে চল্লিশটি টেস্ট ও নটি একদিনের ম্যাচ খেলেছিলেন তিনি। টেস্টে এক হাজার তিনশো তিপ্পান্ন রান ও একদিনের cricket এ একচল্লিশ রান করেছেন ঋদ্ধি। টেস্টে বিরানব্বইটি ক্যাচ ধরেছেন riddhiman Saha, করেছেন বারোটি স্টাম্পও। একদিনের cricket এ ধরেছেন সতেরোটি ক্যাচ, একটি স্টাম্প করেছেন। উইকেটের পিছনে তার দুরন্ত রিফ্লেক্সের জন্য ঋদ্ধিমান সাহার সমর্থক ও বিশেষজ্ঞরা সুপারম্যান বলেও ডাকেন তাকে। দু হাজার একুশ সালের পর থেকে আর জাতীয় দলে খেলার সুযোগ পায়নি riddhiman Saha. শেষ হলো এক এক উজ্জ্বল কেরিয়ারের। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।